বৃহস্পতিবার কমলপুর মহকুমার দুর্গা চৌমুহনী ব্লকের অধীন বামনছড়ার উদ্বোধন হল 1 কোটি 25 লক্ষ টাকা ব্যয়ে 1000 মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন নবনির্মিত চালের গোডাউন। ফলক উন্মোচন ও ফিতা কেটে উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানুপ্রতাপ লোধি, জেলা পরিষদের সদস্য সন্তোষ দাস, কৃষি অধিকর্তা শরদিন্দু দাস সহ অন্যান্যরা।
কানির মধ্যে তিন খন্ড ফসল হয়, কিন্তু সবই তো ধান হয় না। তাহলে ধান মাত্র হয় কত? মাত্র 15 লক্ষ কানিতে ধান হয়। জায়গা কতটুকু? 60 লক্ষ কানি। কি ধান হয় কতটুকুতে? 15 লক্ষ কানি। তাহলে 15 লক্ষ কানি, জমির পরিমাণ কম এবং ফরেস্ট এরিয়া, সেই জন্য আপনাকে অল্প জমিতে বেশি ফসল কিভাবে হবে, এই জন্য আধুনিক কৃষি বিজ্ঞান, ও যেমন কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে এখানে, বিএলডব্লিউ সেন্টার আছে, আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে, আরো আধুনিক পদ্ধতিতে। আপনারা জানেন এখন মরিচ, লঙ্কা যেগুলি, এগুলি মালচিং সিস্টেমে করা হয়। করেননি আপনারা মালচিং সিস্টেম? কারা কারা করেন, হাত উঠান তো দেখি।